মোটা পারে না আবার আমাকে বলছে দিল আজকে মোটটা গাড় মেরে পুরো না দেরি করলে হবে না শরৎ মানে রাস্তা থেকে কি শরৎ

গলা মেটে পোদ মিলিয়ে দে এক কিলো মতো দে লাগবে আমার হ্যাঁ না ডুবা দিচ্ছি কি ব্যাপার আজকে বিরিয়ানি ফানি খাবে নাকি বিরিয়ানি কেন বাপে বানা বানাবে লেওড়া কোষা করে বাংলা মালের সাথে খাবো আমার ফুলটুজিকে রান্না করে দিতে বলবো বেশ মজা করে এ কি রে এরকম চাল কুমড়ো বুড়ি চিনি বোকে বলে কিনা ফুলটুজি কি বল কি বললি তুই বেশি না চুদিয়ে মাংস দে আমার আবার অনেক কাজ পড়ে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিচ্ছি দিচ্ছি

আমি আবার অন্য কিছু ভাবলাম মনে হলো কি বললি তুই কই আমার ময়না সোনা পাখি কই তুমি চলে এসেছো হ্যাঁ সোনা আমার আমি চলে এসেছি

আর পাচ্ছি না কোনো কাজ করতে বললেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় মানে আপনি কি আমি ঘরে কাজ করি না সব আপনি শরীরটা একটু খারাপ তাই না হলে না দেখিয়ে দিতাম কাজ করে মে ঢং দেখ না ঢং দেখলে বাঁচা যায় না ধর বল আর কাজ করবই না কি

পাঁচুর দোকান দিয়ে দুটো বাংলা বোতল নিয়ে আয় আর টাকা কে দেবে আমার বাপ কি বগাছ দা পাঁচুকে বলবি পলটু বলেছে পয় টাকা দিয়ে দেবে আর ও যদি না দেয় তো যদি না দেয় তো দোকানের পিছনে নিয়ে গিয়ে হালকা করে পোঁদ মেরে দিবি কি আচ্ছা ঠিক আছে তাহলে বাংলা নিয়ে যাও বাংলা ঠান্ডা ঠান্ডা বাংলা কম খরচে বেশি মজা কম খরচে বেশি মজা দে নাও রে কি হলো সব কিমা বলক হয়ে গেল নাকি ইংলিশ খাচ্ছে বড়া লাওড়া গুলি না বিক্রি হয় তাহলে তো আমাকেই কিনতে হবে এই তুই কি বিক্রি করছিস রে এই তো বাবু বাংলা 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 নেবে নাকি সস্তায় মজা সস্তার মজা দেব নাকি আর না কি দে মা দুটো বোতল দে আরে নন টুজে কেমন আছো এই চলে যাচ্ছে শুনলাম নাকি নতুন মাল টাল পটিয়েছ এই বয়সে ল্যাবড়ার জোর তো বেশ ভালোই রেখেছো হ্যাঁ একটু আমাদেরকেও দেখো হ্যাঁ আপনার বিচি কি বেশি পেকে গেছে নাকি এই যে বাবু বাবু এনি না আপনার বাংলা পাঁচ কত হয়েছে বল দুশো টাকা বাবু দুশো টাকা বোকাচ্ছ দা বাংলা বিক্রি করছিস না ইংলিশ বিক্রি করছিস দুশো টাকা বলছিস ভালো কথা শোনাচ্ছিস নাকি আমাকে দেখুন বাবু অত জানি না দুশো টাকা হয়েছে

তুই ভুল ভাবছিস আমি কিছু করিনি আমি জানি এখানে কি করে এলাম তালা আমার বলেছে যে কি করে আমি ভুল ভাবছি আজ তোমার সাটারে পড়ার নাম আইলি যে আমার নাম ফুটল নয় ওগো কোতায় গেলগো যাত্রী আমাকে বাঁচাও হ্যাঁ মা